সম্মানিত মসজিদের মুসল্লি আয়েশা রাদিয়াল্লাহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুল্লো মস্কেরিন খামরুন কুল্লো খামরিন হারাম প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ আর সব মদি হারাম যাতে বিবেকের ক্ষতি হয় সেটাই হলো মদ আর যখন প্রমাণ হবে মদ তখন সেটা হবে হারাম জাবের রজিয়াল্লাহ তালানও বলেন রাসূল সাল্লাল্লাহ আলী হসাল্লাম বলেছেন মাস্কারাক কাশিরহু ফাক হারামুন যেই জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি করবে তার কমও হারাম মনে রাখবেন কথাটি সাড়ে চোদ্দোশো বছর পূর্বেকার বলা একটি বাক্য আমি একজন অনুবাদক মোহাম্মদ সাল্লামের বাক্যটি বলেছেন আপনার মূল্যায়ন করা উচিত তিনি বলেছেন যে জিনিস বেশি খেলে বিবেকের ক্ষতি হবে তার কম হারাম যারা নিয়মিত জর্দা খায় তাদের কাজকে আড়াইশো জর্দা একবারই খাওয়ান তো দেখি তার ক্ষতি হয় কি না যদি আড়াইশো হাফ কেজি জর্দা খেলে বিবেকের ক্ষতি হয় নি জেদ বিশ্বাস করুন জর্দা হারাম হুজুর বলেন মাকরু হুজুর জায়গা পায় না ফাঁকি দেওয়ার মাকরু মানে খারাপ হুজুর কি করে মাকরু খায় আর লোকে বলে যে এটা মাকরু এটা মাকরু মানে খারাপ হুজুর খায় কি করে হুজুর খাই বলে বলছেন যে মাকরু কখনো না হে অসম্ভব এটা হতে পারে না যদি তাই হয় তাহলে হুজুর বলেছেন মাকরু আর আমি বলছি হারাম এবার আপনি শুনুন আল্লাহর নবী বলেছেন যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত সিদ্ধান্ত নেই সেটা চূড়ান্ত হারাম যার চূড়ান্ত নেই সেটা চূড়ান্ত হারাম মানে ওয়াকাফি সুভাতে ওয়াকাফিল হারামে যে সন্ধের মধ্যে পড়লো সে হারামের মধ্যে পড়লো হুজুর এবার আপনি মাকরু বলেছেন আমি তো কোনোদিন মাখরু বলিনি তাহলে মধ্যে পড়ে গেল আল্লাহ নবী বলেছেন যেটা মধ্যে পড়ে গেছে সেটা হারাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান শারিবাল খামরা লাম তুকবাল্লাহু সালাতুন আর বাইনা লাইলা কেউ যদি নেশাদার দ্রব্য পান করে তাহলে চল্লিশ দিন তার সলাপ কবুল হবে না এমন কোন দুনিয়াতে পাপ নেই যে পাপ করলে ৪০ দিন এবাদাত কবল হবে না এইরকম ভাবে আল্লাহর সুদ উল্লেখ করেননি আবু দারদার জি আল্লাহ তালা হ বলেন রাসূল সাল্লাল্লাহ আলাইসাল্লাম বলেছেন মান সারেল খামরা লাম ইয়ার আল্লাহ আরবাইনা লাইলা আর বাইনা লাইলাহ কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে ৪০ দিন আল্লাহকে রাজি করতে পারবে না চল্লিশ দিন কান্নাকাটি করার পরেও রাজি হবে না অথচ হাদিসে কুদসি ওয়ে আল্লায় বলছেন আল্লাহ রসুন বলেন এঞ্জেলো রপ্তনা হেনাব কাশ্মসুল্লাহ্লিলা খের আলাস সামায়িক দুনিয়া যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায় এক ভাগ বাকি থাকে তখন সপ্তম আকাশ থেকে আল্লাহ প্রথম আকাশে এসে বলেন মায়াদোনি ফাস্তাজী বালাহু কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব মেয়ে সালুনি ফাউ হুক কে আমার কাছে কিছু চাই যে যা চাই আমি তাকে তাই দিয়ে দিব মেয়াস্তাক ফেরুনি ফাঁক ফেরালা লাহু কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিব আমি প্রতিক্ষ রয়েছি ক্ষমা করার জন্য রাসুল সাল্লাম বললেন হাফসে কুদ্সি আল্লাহ তালা বলেন লাউ বানাগত জনবন্যাস আনানাস সময়ে যদি মানুষের পাপ আকাশে পৌঁছে যায় বেশি হতে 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 এত পাপ করেছে সারা পৃথিবী আকাশের ফাঁকা পরিপূর্ণ পাপ বেশি হতে হতে আকাশে চলে গেছে এর যদি বলে ফাঁস্যাগ ফেরুনি আমাকে ক্ষমা করো আমি তাকে ক্ষমা করবো উবালি আমি পরোয়া করি না সে কত বড় পাপি আমি করি নে সে কত বড় পাপি আমি করি সে কত বড় পাপি আমাকে বলে না কেন যে আমার ভুল হয়েছে বললেই ক্ষমা মানুষ বুঝে না আল্লাহকে মানুষ তো খায় পেশাব করে পায়খানা করে দিন কাটায় কে বুঝবে আল্লাহকে গোটা কোরআন মাজিদ আল্লাহ ভর্তি করে দিয়েছেন আমি গাফুর আমি রাহিম আমি ক্ষমাশীল আমি দয়াশীল আমি ক্ষমাশীল আমি দয়াশীল কৌতুকবার যে বলেছেন কে পড়বে কে বুঝবে সবার ধান্দা ভিন্ন ধান্দায় ভিন্ন হিসাব পায় না কেউ মনে করছে কোরআন মনে হয় একটা সম্মান করা গ্রন্থ তাই সম্মান করে সহজে হা দেয় নেই অপবিত্র অবস্থায় হা দেওয়া যাবে না ভিন্ন জিনিস এটা এইটুকু করান মাজিদ পায় আর কিছু পায় না জাতির কাছে তবে সবাই এমনটা মনে করবেন না আপনি সম্মানিত মসজিদের মুসল্লি বলছিলাম কেউ যদি একদিন নেশাদার দ্রব্য পান করে আল্লাহকে চল্লিশ দিন সন্তুষ্ট করতে পারবে না এর নাম নেশাদার দ্রব্য ভাবা উচিত মনে রাখা উচিত